সোনার দাম কমেছে। আন্তর্জাতিক বাজারে ডলারের দর শক্তিশালী হওয়ায় এবং বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তার কারণেই দাম দ্রুত নামছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং জানিয়েছেন, সোনার রিজার্ভ বাড়ানো হবে ডলারের উপর নির্ভরতা করে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়েছে, গোল্ডে কোনো ট্যারিফ আসছে না। এই দুই বড় ঘোষণার প্রভাবেই বাজারে দোলচল আরও বেড়েছে। আমাদের দেশের বাজারেও আজ সোনার ভরিতে দাম কমেছে গতকালকের তুলনায়। এদিকে রিজার্ভ ব্যাংকে আপাতত সুদের হার স্থির রেখেছে, তবে ভবিষ্যতে বাড়ানোর ইঙ্গিত দিয়েছে। সব মিলিয়ে সোনার বাজারে চাপ স্পষ্ট, আর সবাই তাকিয়ে আছে দাম আরও কতটা নামবে। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখিনি আজ সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম, আজকে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব যে আগামীতে সোনার উপর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এইরকমই নিয়মিত সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। প্রিয় দর্শক, গত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 138 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 13,800 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,38,000 টাকা। গত কয়েক সপ্তাহের ব্যবধানে রূপোর দামের মধ্যে ভারী রকম পরিবর্তন দেখা গেছে আজ বাজার খুলতেই। তো আসুন এবার দেখিনি সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার। সবার প্রথম দেখিনি এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 8,481 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 84,810 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,48,100 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার এক ভরির দাম কত পড়ছে। আজ 18 ক্যারেট গহনা সোনার এক ভরির দাম পড়ছে 1,03,000 টাকা উইদাউট জিএসটি, টিসিএস এবং ট্যাক্স। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন থাকবে আগামীতে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখন আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির চাপ কিছুটা স্থির থাকার কারণে ও ডলারের দামও এখন অনেকটাই নিচে নেমেছে, তার প্রভাব সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে এবং সুদের হার রিজার্ভ ব্যাংকে অনেকটাই টলমাটল চলছে, তার প্রভাব সোনার দামের মধ্যে পড়েছে, তার কারণে সোনার দাম এখন উত্থান পাতানো হচ্ছে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন প্রিয় দর্শক, বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো আপনি 2 সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারেন। তার কারণ জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা ও দেশীয় বাজারের জুয়েলার্স অ্যাসোসিয়েশন যে আগামী 2-3 সপ্তাহের মধ্যে ফেডারেল মিটিং বসবে, তখন যদি ডলারের দাম এর থেকে আরও নিচে নেমে যায় তাহলে সোনার দাম কিন্তু এর থেকে আরও নিচে নামবে বলে আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত রয়েছে, যে সোনার মধ্যে 8.5% খাদ মেশানো থাকে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 10,365 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,03,650 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 10,36,500 টাকা।
গত কয়েক সপ্তাহের ব্যবধানে 22 ক্যারেট হলমার্ক সোনার দামও আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আসুন এবার দেখে নিই সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনাও বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 11,307 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,13,070 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 11,30,700 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি 21 ক্যারেট, 22 ক্যারেট ও 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে 24 ক্যারেটের দামও আজ অনেকটাই পরিবর্তন হয়েছে এবং নিফটি এবং সেন্সেক্স মার্কেটের মধ্যে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম অনেকটাই নিচে নেমেছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজ বাজার খুলতেই। আজ এক ভরি সোনার দাম পড়ছে 22 ক্যারেট হলমার্ক সোনার 1,20,897 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন গত 2 সপ্তাহের ব্যবধানে আজ এক ভরি সোনার দাম অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আপনি অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারেন।